সিইসির সাথে জামাত ইসলামী একটা জরুরি বৈঠক করেছে। ওই বৈঠকে জামাত ইসলামী যে দাবিগুলো করছে বা যা করেছে এগুলো জরুরি মেনে নেওয়া উচিত সরকারের, এবং ওই দাবিগুলো রাজনীতিতে কার্যত তোলপাড় সৃষ্টি করে দিচ্ছে, রাজনীতির অনেক হিসাব নিকাশ পাল্টে দিচ্ছে। বিএনপি যেটা চাচ্ছে সেটা হচ্ছে না, হবে না, হওয়া সম্ভব না। পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিচ্ছে। এক কথায় রাজনীতির গতি প্রকৃতি ঘুরিয়ে দিচ্ছে জামাত। যেমন জাতীয় নির্বাচনের কথা বলছে বিএনপি, এই জাতীয় নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নাকি, নির্বাচন কমিশনও জাতীয় নির্বাচনের জন্য নাকি রেডি, তারা দফায় দফায় মিটিং করে জাতীয় নির্বাচন অমুক তমুক কত কিছু। কিন্তু জামাত বলছে না, জাতীয় নির্বাচন ওটা পরে, আগে স্থানীয় সরকার নির্বাচন। এটা শুধু জামাত না, এনসিপি বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে, ভিপি নূর বলছে, দেশের অধিকাংশ জনগণ বলছে। এখন রাজনীতিতে যে উত্তেজনা, টান টান উত্তেজনা জাতীয় নির্বাচন নিয়ে, ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে, ওগুলো তো আসলে এখন কিছুই না। জামাত তো স্থানীয় সরকার নির্বাচন জোরালোভাবে দাবি করছে, আরো অনেক দল দাবি করছে। আপনি কিসের জাতীয় নির্বাচন, কে নিয়ে কিভাবে, আপনি কোন নির্বাচনের দিকে যাচ্ছেন? ইসি বা কিসের প্রস্তুতি নিচ্ছে? ইসির তো চেয়ারই থাকবে না, আপনার তো পদই থাকবে না বিএনপির দালালি করলে। অতএব দর্শক, ওই যতই সমঝোতা হোক আর যা হোক, এত সোজা না রাজনীতি। জামাত ঘুরিয়ে দিচ্ছে রাজনীতি, স্থানীয় সরকার নির্বাচন, আবার প্রবাসীদের ভোটাধিকারের পক্ষে যেভাবে জামাত সোচ্চার হচ্ছে, কিছু করার নেই। আবার জামাত একথাও বলছে প্রয়োজনে জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচন। মানে সব দিক থেকে জামাত এমন পরিস্থিতি তৈরি করছে, ওই ভাগ বাটোয়ারা হিসাব নিকাশ, কোন সমঝোতার নির্বাচন বাংলাদেশের হতে পারবে না। কোন রকম একটা নির্বাচন দিয়ে ক্ষমতায় চলে আসবেন, কারচুপি করবেন, কোনো সম্ভাবনাই নেই। জাতিসংঘকে ডেকে আনা হবে প্রয়োজনে। স্থানীয় সরকার নির্বাচন হলে আকামের রাস্তা বন্ধ হয়ে যাবে, কারণ স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে জাতি দেখবে কেমন নির্বাচন হয়, নির্বাচন কমিশন সরকার কি পারে, ওগুলো সমাধানের আগে তারপর কোনো জাতীয় নির্বাচন হতেই পারবে না। এবং এই যে বিএনপির নমিনেশন বাণিজ্য, দুই গ্রুপে কামড়া কামড়ে, এগুলো মানুষ দেখবে। এরপর এদেরকে ভালোভাবে বর্জন করা শিখতে পারবে মানুষ, সিদ্ধান্ত নিতে পারবে যে না, এরা আসলে এদের কামড়া কামড়িতে দেশের কেউ নিরাপদ নয়। অতএব দর্শক, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামাত, একথা সিইসির সাথে জরুরি বৈঠক করে জামাত জানিয়ে এসেছে। এটি একটা তোলপাড় সৃষ্টিকারী দাবি। আরও নানান দাবি জানিয়েছে। জামাত উজ্জীবিত, কারণ জামাত তাদের দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পেয়েছে, গেজেট হয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী secretary general doctor H M, দেখেন হামিদুর রহমান আজাদ সাহেব কিন্তু ডক্টর, এটা অনেকেই জানে না, তার নামের পেছনে ডক্টর লিখবেন, এটা বাংলাদেশের কালচার, কারণ পিএইচডি থাকলে নামের পেছনে লেখা। একজন রাজনীতিবিদ পিএইচডি করেছেন, একজন সিনিয়র নেতা, এটা লেখা উচিত। আমার অত্যন্ত প্রিয় একজন রাজনীতিবিদ, স্বচ্ছ রাজনীতিবিদ, দূরদর্শী রাজনীতিবিদ, তার সব ধরনের কোয়ালিটি আছে, পাওয়ার পলিটিক্সও করতে পারেন, জনপ্রিয়তা আছে, সাংগঠনিক দক্ষতাও আছে, খুলুসিয়াত আছে, কোনো সিন্ডিকেটের সদস্য নন, ব্যক্তি জীবনে কোনো বিতর্ক নেই, যে এমন না যে রোকন পদ স্থগিত হয়েছে। তা জামাত ইসলামীর যে কয়েকজন নেতা অত্যন্ত ক্লিন ইমেজের, যাদের নিয়ে সংগঠনের ভিতরেও বিতর্ক নেই, তাদের মধ্যে হামিদুর রহমান আজাদ একজন, মাওলানা আব্দুল হালিম একজন, অধ্যাপক মুজিবুর রহমান, এদের মতো জামাত নেতা আমরা চাই। Doctor H M Hamidur Rahman Azad বলেছেন, আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য বলেছি। নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার যেটি হোক, যেটা হবে, তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকার আইনে থাকবে, কিন্তু এবছর হয়তো স্থানীয় সরকার নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে হবে। এর অধীনে স্থানীয় নির্বাচন হলে ভালো হবে। দলীয়ভাবে ভোট হলে দলের সরকার তার প্রার্থী জয় করে নেয়, তাই নিরপেক্ষ সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু হবে। আমরা জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন চাই। চমৎকার কথা। এর মানে স্থানীয় নির্বাচন এবার তো আগে চাই, এবং দলীয় সরকারের অধীনে কোনোদিন স্থানীয় সরকার নির্বাচন হতে পারবে না, যেটা বিএনপি চায় না। বিএনপি অবশ্য অনেক জায়গা থেকে ফিরে আসতে শুরু করেছে, সেটা আরেকটা রহস্য, আলাদা আলোচনা করেছি। এই যে কাউ কেউ দশ বছর বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, বিএনপি রাজি ছিল না, এখন বিএনপি রাজি যে না ঠিক আছে দশ বছর বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশন সিইসির সঙ্গে বৈঠক বৈঠকের পর একথা বলেন। যেহেতু অন্তর্বর্তী সরকারের পর নির্বাচন কমিশন গঠন হয়েছে, সেহেতু এই কমিশনের আস্থার বিষয়টি পর্যবেক্ষণ করছি। তারা এখনও প্র্যাকটিক্যালি কাজ শুরু করেনি। অতীতের মতো দলীয় সরকার অধীনে এই তো এই কমিশনের নিয়োগ হয়নি, তাই সরকার আমলে নিয়োগ হয়েছে। এটা একটা নির্বাচন কমিশনকে একটা পরীক্ষার মধ্যে জামাত ফেলে দিল। এনসিপির মতো সরাসরি জামাত বলছে না যে নির্বাচন কমিশনের পদত্যাগ চাই, এটা বলছে না। আবার এই নির্বাচন কমিশন ঠিক আছে তাও বলছে না। তাহলে জামাত কি বলছে? স্থানীয় সরকার নির্বাচন দিলেই বোঝা যাবে যে এই নির্বাচন কমিশন আমরা মানবো কি মানবো না। কিন্তু কোনো পরীক্ষা ছাড়া জাতীয় নির্বাচন করে দিবে আর বিএনপি ক্ষমতা নিয়ে দেবে, এগুলো আবার জামাত মানবে না। তো জামাতের দাবি সবচেয়ে যৌক্তিক যে স্থানীয় সরকার নির্বাচন করে তারপরে যাচাই করতে হবে যে এই কমিশন ঠিক আছে কিনা, কারণ তারা তো কাজ করেনি এখন। একবারই এসে জাতীয় নির্বাচন করে দিয়ে ঘটনা ঘটিয়ে দিয়ে যাবে, এটা হতেই দেওয়া হবে না। তিনি বলেন, নিবন্ধন প্রতীকের গেজেট প্রকাশ করে আমাদের দীর্ঘদিনের দাবি বাস্তবায়ন করেছে ইসি।
এখানে এই দীর্ঘদিনের দাবি, শুধু দাবি না, এটা জামাতের একটা বিজয়, লড়াই। jamat jamat লড়াই বিজয়ী হয়েছে, আইনি লড়াই বিজয়ী হয়েছে। কোনো বিশেষ দাবি, বিশেষ অনুকম্পার মাধ্যমে শর্টকাট ওয়েতে jamat এখানে জিতেনি। ফ্যাসিস্ট সরকারের সময় বেআইনিভাবে নিবন্ধন বাতিল ও প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, চরম অন্যায় করেছিল সরকার। কমিশন গেজেট করায় যে প্রত্যাশার গণঅভ্যুত্থান হয়েছে তা পূরণ হয়েছে, আইনি বিজয়। তো jamat এমনভাবে নিবন্ধনটা পেয়েছে, এটা বাতিল করার আর কোনো সুযোগ কারো নাই, কারণ একদম অ্যাপেক্স কোর্টের রায়, এটা চাইলেও আর পরে কেউ বাতিল করতে পারবে না বাংলাদেশ থাকতে, যদি jamat নিবন্ধনের শর্ত লঙ্ঘন না করে। তিনি আরো বলেন, আমরা ভোটের পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতি পদ্ধতি চাই। ঐকমত্য কমিশন এ নিয়ে আলোচনা চলছে। আমরা এটার দাবি জানিয়েছি, পরিবেশ সুষ্ঠু হলে, সুষ্ঠু না হলে সুষ্ঠু ভোট হয় না, তা অতীতে দেখেছি। পিআর পদ্ধতি নমিনেশন বাণিজ্য বন্ধ হয়। আমরা এক শতাংশ ভোটের হারে আসন বন্টনের কথা বলেছি। এক কোটি দশ লাখ মানুষ বিদেশে, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার কথাও প্রবাসীরা বল প্রবাসীরা যেভাবে বাংলাদেশে বিদেশে উপস্থাপন করেন, রেমিটেন্স পায়, তার এর চেয়ে বড় কথা আমাদের ভোটটা গুরুত্বপূর্ণ। কমিশন বলছে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে তারা উদ্যোগ নিয়েছে। jamat এ বিষয়ে আরও নানান উদ্যোগ নিয়েছে। সংস্কার হবে তা যেন কাগজে নয়, বাস্তবে হয়। যাই হোক, এখানে জামাতের কয়েকটা দাবি উত্থাপন করে jamat রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। মানে এই যে সামনের অনেকের হিসাব নিকাশ, কনভেনশনাল হিসাব নিকাশ, ব্যবহৃত নির্বাচন অমুক্ত না, এগুলো বাদ, হিসাব নিকাশ উল্টে যাবে। কি পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, এই নির্বাচন কমিশনকে পরীক্ষা পাশ করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিয়ে, এরপরে লেভেল প্লেইং ফিল্ড, আরো নানান বিষয় আছে, প্রবাসীদের ভোটাধিকার। এর মধ্য দিয়ে রাজনীতিতে কার্যত তোলপাড় যে কিসের কি জাতীয় নির্বাচন নিয়ে কথাবার্তা, আরে আগে স্থানীয় সরকার নির্বাচন, কিসের নমিনেশন বাণিজ্য, কিচ্ছু হতে পারবে না।